আমাদের পাশের এলাকাত আমির হামজা হুজুর আইতাছে। তো ওই টাইমে তো ওই দূরে গেছিলাম, তো তেমন ভাবে দেখি নাই। তো এখন যামু, অনেকক্ষণ ধরে গাড়ি আইছি, একটা গাড়িও নাই বুঝছেন, একটা গাড়ি বলতে নাই। গেছি কিন্তু হুজুরের সাথে দেখা হয় নাই, কারণ হুজুর বইব 2টার দিকে, আমরা চলে এসেছি 12টার দিকে। আসসালামু আলাইকুম, welcome আর নিউ ডেল ব্লগে। কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কালকে রাত্রে ঘুম যায় না, ঘুম যায় না বলতে নাইট করছি, নাইট করে এখন আইসি আইয়া গোসল টোসল করছি, করে এখন যাবো একটু নানা বাড়ি, নানা বাড়ি যাবো, কারণ একটু স্বর্ণ গয়না আন্টি গেছে অনেক দিন দিয়ে যেতে হবো, তো ওইখানে যাই। তো গাইস গাড়িতে নামলাম, নেমে বাড়ির দিকে যাইতেছি। তো একটু ঘুমাইতে হবো, প্রচুর মাথা ব্যথা করে, তো ঘুমাই, তারপর দেখা হবে। তো গাইস আইসি মনে হচ্ছে একটু ঘুম যাবো, তার ঘুম জান হইব না, কারণ আমাদের পাশের এলাকাত আমির হামজা হুজুর আইতাছে। তো ওই টাইমে তো ওই দূরে গেছিলাম, তো তেমন ভাবে দেখি নাই। তো এখন দিনে বানে আছে, এখন যামু তো পাশের এলাকাতে, তো এখানে যামু, যাই হুজুরের লগে দেখা হইলে দেখাটা করবো, ওয়াজ টোয়াজ শুন না চলে আসুন।
কেউ চায় না, ঠিক না? আমাদের অন্তরে আল্লাহর ভয় থাকার পর ইলেকশন আগে আসে বড় বড় কথা বলে, মাথার মাঝে বিশাল বড় এক টুপি দেয়, টুপি দেখা যায় আছে না নেই? এই কোরআনের ভিতরে আছে না নাই?
তো গাইস মাহফিলে গেছি কিন্তু হুজুরের সাথে দেখা হয় নাই, কারণ হুজুর বইব 2টার দিকে, আমরা চলে এসেছি 12টার দিকে, গেছি যাইয়ে কতক্ষণ ঘুরে গেলে চলে এসেছি। তো হুজুর আইতে আইতে টাইম লাগবে, এই কারণে চলে এসেছি। মামা একটু মামা ঘর বাড়ি যাবো, এই কারণে চলে এসেছি। তার বেশি কথা বলো না দেই, আর ঘুম তো আজকে হয়নি, মনে হচ্ছে একটু ঘুম যাবো, ঘুমের 12টা বাজে গেছে। তো গাইস নানা বাড়িতে যাই গেছি নাঙ্গলকোট, বহুতক্ষণ আসছিলাম। তো বিকালবেলা গেছিলাম একটু মামার হোর বাড়ি, জানা কোনো প্রোগ্রাম ছিল না, তো গেছি, মামা অনেক রিকোয়েস্ট করছে, জানা কোনো তার ইচ্ছা ছিল না। তো নাঙ্গলকোট যাবো, অনেকক্ষণ ধরে গাড়ি রয়েছি, একটা গাড়িও নাই বুঝছেন, একটা গাড়ি বলতে নাই। তো আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি। তো 7:30 বাজে এখন, আমার যাই এখানে 8টা বাজে ঢুকতে হবে অফিসে। তো দেই কতক্ষণ গাড়াই, অনেকক্ষণ পরে গাড়ি আইছে, মনে হয় 8টার দিকে পাইছি। তো অনেক দূরে দূরে আইছি, আইয়া অফিসে ঢুকছি, আর বাসাতে আসি নেই। তখন ভাত খাইতে হবো 10টা বাজে, তো ভাত খেয়ে আবার অফিসে যাইতে হবো। তো ভিডিওটা চাইতেছি না আর বেশি বাড়াইতে। তো এই ব্লগটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।